তুমি আমাকে ভালোবাসো না? তোমরা দুজন কি শুরু করলে? কিছু না। তবে দেখো, ঈশিতা তোমাকে ভালোবাসে, আমিও। ও তোমাকে চায়, আমিও। তো কিন্তু এত ভালোবাসা পাবার যোগ্য তুমি নাও, মানে তোমাকে আমি করুণা করি। হ্যালো, হ্যাঁ তুই পেয়েছিস? আচ্ছা, তুই সব কিছু খুলে বলেছিস তো? হুম, দেখতে শুনতে ঠিকঠাক? আর কথাবার্তা? আচ্ছা, না আমি এসে নিয়ে যাব। হ্যাঁ, তাহলে কবে? পরশু দিন। আচ্ছা ঠিক আছে, thank you. হুম, রাখছি তাহলে, ভালো থাকিস।
মন খারাপ? মন খারাপ? কি দেখছো?
তোমাকে,
কেন?
কারণ আমি যে তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে একদমই ভালোবাসি না।
বিউটি, ও আমার বন্ধু জাহি। নিয়ে মানে ওর নাম জাহি, আর জাহি ও হচ্ছে বিউটি। বিউটি, তুমি ওর সাথেই যাবে,
ঠিক আছে,
ও খুব ভালো ছেলে।
ভালো খারাপ দিয়ে আমি কি করব? কাজের জন্য আসছি, যাব।
না না, সব ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
দাঁড়াও মানে কই যাবেন আপনি?
আরে কই যাব বোকা, একটু।
ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
সুমন, এই মেয়েটা বিউটি তো শিওর?
শিওর মানে 100% শিওর। কেন?
না এমনি সব কিছু খুলে বলেছিস তো?
সব বলেছি।
এভাবে কথা বলছে কেন?
আরে বেটা, তুই কি এমএ পাশ মেয়ে চাস নাকি?
না তা না,
শোন, ও অনেক কিছু বোঝে, একটু আধটু পড়াশোনাও করেছে, ঠিক আছে?
টাকা পয়সার কথা বলেছিস?
সব বলেছি, কোনো সমস্যা নেই। আচ্ছা, তুই কি তোর বাসার কথা একবার চিন্তা করেছিস? পাশের বাসার লোকজন যদি চলে আসে?
না ওটা অসুবিধা হবে না, দেখা যাবে।
ঠিক আছে, চল। হাই বিউটি, তাহলে তোমরা যাও।
কেন আপনি যাবেন না?
আরে না না, আমি কেন?
ও না, ঠিকই তো আছে, আপনার সাথে তোর কন্ট্রাক্ট হয় নাই। চলেন।
ঠিক আছে জাহি, তাহলে তোরা যা, আমার একটা কাজ আছে। বাই।
চুইংগাম খাইবেন?
না, আমি চুইংগাম খাই না।
একসাথে দুজন যাচ্ছে, একজন চুইংগাম খাবে আরেকজন খাবে না, এটা কি হইতে পারে বলেন? কেন, আমার কি পছন্দ হয় নাই?
না, সেরকম কিছু না।
না, এটা তো হইতে পারে না, খাবো না।
গ্লাস নামিয়ে দিব
হুম হুম হুম
কি? এখন ভালো লাগছে?
হুম হুম। আপনার গাড়িতে গান শোনা যায়?
গান শুনতে চাও?
জি।
যা পাখি উড়ে জানা, আজ হারাতে নেই মানা, তুই যা উড়ে। খোলা আকাশের নীল খামে মেঘ লিখেছে বেনামে উড়ো চিঠি। যা পাখি উড়ে জানা, আজ হারাতে নেই মানা, তুই যা উড়ে।
বাহ, অনেক সুন্দর একটা বাড়ি ভাড়া নিছেন তো।
এটা আমার নিজের বাড়ি।
সরি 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 সরি, এটা আপনার নিজের বাড়ি? ভালোই তো।
আমরা ভিতরে যাই।
হ্যাঁ,
সরি।
তুমি পা উঠিয়ে বসো।
না না,
তোমার নাম বিউটি?
হয় আমার এখনকার নাম বিউটি, তাই আগে
আগের নাম কি ছিল?
ছিল রানী।
ও, তোমার দুটো নামই সুন্দর।
আমার এখনকার নাম বিউটি যে রাখছে, তারে আমি বলছিলাম আমার নাম কারিনা কাপুর রাখতে, কিন্তু শয়তান বেটা আমার কথাটা শোনা নাই, বলছে এই নামে নাকি আর একটা মাইয়া আছে।
বিউটি, তোমাকে বারবার আয়না দেখতে হবে না, তুমি এমনিতেই অনেক সুন্দর। আর আমি তোমাকে কারিনা বলেই ডাকবো, ঠিক আছে?
সত্যি? সরি, আমার যে পাঠাইছে সে বলছে যে বেশি বাড়াবাড়ি করা যাবে না, খালি একটু বেশি কথা বলতে হবে, আর কিছু করবো না। আর কিছু করবো না।
ও ঠিকই বলেছে।
আচ্ছা, আমরা কি এই বাড়িতে একা?
হ্যাঁ।
আপনি তো বিয়ে করেন নাই।
হুম
আচ্ছা, আপনি কি করেন?
হুম
আপনি কি করেন?
লেখালেখি।
আপনি লেখেন? সিনেমা লেখেন?
না, আমি লিখি গল্প, উপন্যাস আর নাটক।
ভালো। আচ্ছা, আমার দিয়ে আপনার কি কাজ? মানে আপনার সাথে তো মেলামেশা করাও নিষেধ, আমার দিয়ে আপনি কি করবেন?
তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু কথা বলবে আর আমি শুধু শুনবো। কিছু প্রশ্ন করবো, সেটার উত্তর দেবে। আমি শুধু তোমাকে দেখব।
আমার এমন কি রূপ যে আমি কি কারিনা কাপুর নাকি? আজব তো। সরি সরি সরি, কিছু মনে করবেন না, অনেকদিন পর এরকম করে হাসতেছি। কারিনা কাপুর আমাকে মতো খারাপ চরিত্র একটা ছবি করছে না, কি জানি নাম ছবিটার, চামেলি। আমি ছবিটা 17 বার দেখছি।
তোমরা খারাপ কে বলেছে,
কি যে কন না, আমরা খারাপ এটা তো আপনারাই কন।
তাই না? তুমি খাবে কিছু?
এই সময় আমরা কাঠের বিস্কিট দিয়ে চা খাই,
কাঠের বিস্কিট।
আমরা টোস্ট বিস্কিটটা কাঠের বিস্কিট বলি।
কফি ছিল, কফি তো শেষ। চা, চা পাতা, দুধ সব আছে
কোনো অসুবিধা নাই, আমি খুব ভালো চা বানাইতে পারি। আমরা পাকঘর কই?
ওদিকে।
এই নাও তোমার চা, খেয়ে দেখো, আমি অনেক ভালো চা বানাতে পারি। এই নেন আপনার চা। আল্লাহ গো আল্লাহ, আপনার পাকঘর কত বড়! আমি যে বাসায় থাকি ওই বাসা এত বড় না। আচ্ছা, আপনি অনেক বড় লোক না?
তাই মনে হয়?
আপনি আমার বানানো চা খাইতেছেন?
হ্যাঁ, এই তো খাচ্ছি তো।
না মানে আসলে
আচ্ছা, এখন এসব কথা না বলে আমরা ড্রয়িং রুমে বসি।
কেমন হয়েছে চা? ভালো হয় নাই না?
না না, অনেক ভালো হয়েছে।
বাঁচাইলেন। জানেন, অনেকেই বলে যে আমি চা নাকি খুব ভালো বানাতে পারি, কিন্তু এই কথা আমি বিশ্বাস করতাম না, ভাবতাম যে মিথ্যা কথা বলতেছে লোকে, কিন্তু আজকে বিশ্বাস করলাম।
মানুষকে খুব সহজে অবিশ্বাস করবে না, খুব সহজে বিশ্বাস করবে। হ্যাঁ, তাতে তোমার ঠকার চান্সটা অনেক বেশি, কিন্তু তারপরে বিশ্বাস করবে। মানুষ নিয়ে জন্ম হলে তাই করতে হয়।
সত্য কথা বলছেন। আচ্ছা, আপনার বুয়া নাই? রান্না বান্না কে করে?
বুয়াই করে। এ তো দুদিন হলো আসছে না।
ও, খাওয়া দাওয়ার ব্যবস্থা।